আমার জীবনে ও না এলে কোনোদিন বুঝতেও পারতাম না যে বড় বয়সে এসেও এমন এক বন্ধু খুঁজে পাওয়া যায়। কত সাধনা করেই না ওকে খুঁজে পেয়েছি, আর তাকে আগলে রাখার দায়িত্ব দুজনের ঠিক সমান সমান। যে কোনো সম্পর্কের এটাই রসায়ন, এমনই হওয়া উচিত। দুপক্ষ থেকে সমান চেষ্টা থাকবে, তবেই একটা জিনিস মধুর হবে। নিউটাউন থেকে বারাসাত এসেছি হঠাৎ করে পাক্কা দেড় ঘন্টা জার্নি করে, সাথে কত কিছু এনেছি দেখবে। অভিলাষার বড় অভিলাষের তুলায় পাঞ্জি চাল, রায়গঞ্জে তুলায় পাঞ্জি চাল। সে আমাকে কবে থেকে বলে রেখেছে প্লিজ আমাকে একটু তুলায় পাঞ্জি চাল দিস, আমি রেঁধে খাবো, আমি জানতে চাই যেটা নিয়ে তুই এত কথা বলিস তার কি এমন মর্ম আছে। ফ্রুট স্যালাড এনেছি যে আমি আরো দুপুরবেলা গল্প করতে করতে ক্লান্ত হয়ে পড়লে একটুখানি স্যালাডও খেয়ে নেবো, এবং তার সাথে সাথে অভিলাষার মেয়ে র্যানার জন্য ছোট্টখাট্ট কিছু গিফটস এনেছি। অভিলাষা স্বপ্ন দেখে মৌসুমি মানে আমার ছেলে আর ওর মেয়ে ভবিষ্যতে খুব স্ট্রং ফ্রেন্ডশিপ রাখবে, এবং সেটা এতটা স্ট্রং হবে যেমনটা আমাদের মধ্যে রয়েছে। ভবিষ্যতে কি হবে সেটা ভবিষ্যতই বলবে, কিন্তু এই মুহূর্তে যেটা রয়েছে সেটা সত্যিই বড় মধুর। এটা ওর আগলে রাখা মিষ্টি ব্যালকনি, এবং এখানে অনেক গাছপালা ও আমার বাড়ি, আমার আলদো ক্যাফে সব জায়গা থেকে একটু একটু করে কুড়িয়ে এনেছে। গাছ ভালোবাসে যারা, তারা ঠিক গাছ কুড়িয়ে আনবেই। এই দলে অনেকেই আছো, কমেন্টে অবশ্যই লিখবে তোমাদের মধ্যে কারা ভালোবেসে গাছ কুড়িয়ে আনো। এই যে এই দলে আমি আছি, এই বড় করে হাত তুললাম। এরপর সেই সময় এলো যখন আমাদের ছেলে মেয়েদের খাওয়ান দাওয়ানের পর্ব শুরু হবে। সবার প্রথমে ওদের খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আমরা খাবো খন। ভাতের সাথে মাছ বা মাংস, শসা এবং যে কোনো সিজনাল ভেজিটেবল। ছেলে মেয়েদের খাওয়ার ক্ষেত্রে এই রুটিনটা যেমন আমি মেনটেন করি, ঠিক তেমনই অভিলাষাও তাই করে। এরপর আমরা লাঞ্চটা সেরে নিলাম। অভিলাষার বাড়িতে আজকে চিকেন হয়েছিল, যেটা আমার এবং রিয়ান বাবুর বড্ড পছন্দের। তারপর আমাদের দুই মায়ের শুরু হলো মাথা মুন্ডুহীন আড্ডা। অভিলাষা আমাকে বলল, এই তোর মুখটা এত চকচক করছে কেন রে? কই আমার মুখ তো করছে না। ও বলল, তবে আমার চোখের পলক দেখেছিস? আমি বললাম, তোর ওই পলকের ঝাপটানিতে সবকিছু বোধহয় উড়েই যাবে। আলতো ক্যাফে থেকে কুকিজ এনেছিল অভিলাষা, সেইটা নিয়ে আমাদের সকলের মধ্যে কাড়াকাড়ি পড়ে গেছে। বাটার কুকিজটা কে খাবে, কে বেশি খাবে। ও বলছে তোর ক্যাফের কুকিজ তুই যাচ্ছিস কেন? আমি বলছি আমাকে দিবি না? আর এইসব হাবিজাবি কাজকর্ম নিয়ে আমরা কতটা সময় পার করে দিলাম। আমরা একটা গোটা দুপুর এই শুধুমাত্র মাথা মুন্ডুহীন কাজকর্ম করেই পার করলাম। আর বাচ্চারাও কি সুন্দর নির্ভেজাল একটা মুহূর্ত কাটালো। ভাগ্যিস মৌসুমী আর অভিলাষা একে অপরকে খুঁজে পেয়েছিল। ভাগ্যিস জীবনের খারাপ সময় আলাপ হলেও আমরা একে অপরের সঙ্গটা ছাড়িনি। আর তাই তো আমাদের সাথে সাথে বাচ্চাগুলো কত আনন্দ পাচ্ছে। আমরা এই দুই ব্যস্ত মা, যারা বাচ্চা সামলাতে ব্যস্ত, সংসার সামলাতে ব্যস্ত এবং তার সাথে সাথে দুজন দুজনের ব্যবসা সামলাতে ব্যস্ত, সবকিছু একপাশে সরিয়ে রেখে আমরা কেমন ঝাড়া হাত পায়ে একটা অলস দুপুর কাটালাম। এমন সুন্দর দুপুরগুলো সবার জীবনেই মাঝে মাঝে ফিরে ফিরে আসুক।